আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? যে যেখানে থাকেন ভালো থাকেন, সুস্থ থাকেন। তো প্রতিদিনের ব্লগ নিয়ে চলে আসলাম। আজকে আমি আপনাদেরকে একটা জিনিস দেখাইতেছি। তো আলু তো চার রকমের আলু খাইলাম, তো আজকে চার রকমের মধ্যে আরেক রকমের আলু দেখাইতেছি। বলেন তো এটা কি, এই আলুর নাম কি? তো যারা জানেন এই আলুর নাম বলবেন। তো আজকে আলুটা রান্না করে খাবো, তো আপনাদেরকেও দেখাবো কীভাবে রান্না করি এই আলু। তো আজকে আর সিমের ভর্তা করবে। চার প্রকার আলু খাইলাম, এই আলুটার নাম কি আপনারা জানলে সবাই কমেন্ট করে বলবেন। তো দেখেন এই আলু মাটির নিচের আলু, তারপরে মিষ্টি আলু, গোল আলু, এটার নাম হচ্ছে মোম আলু। তো আমাদের নোয়াখালীর বাসায় এটারে না আরেকটা আছে যেটা, ওইটারে বলে হচ্ছে মাড়িয়া আলু। খিদে লাগিয়ে গেছে, তো এই কাজের ফাঁকে দিয়ে কয়টা কলাজা পিঠা বানিয়ে নিলাম, নিয়ে এখন আলু কাটবো। আর ভর্তার জন্য সিমটা বসা দিতেছে। এটা হচ্ছে মোম আলু। তো আসলে আমরা মোমের ওই উপরে চড়ার মতো থাকে যে ওটা খাইছি, নিচের মাটির নিচেরটা খাই নাই। এই যে দেখেন মাটির নিচেরটা কালার কি সুন্দর। তো আলু এই মোট চার রকমের খাওয়া হয়েছে, আর কয় রকম আছে জানি না। তো এখন আমি আলুটা কাটি নিয়ে এই যে কাটমুখি দেখেন কি সুন্দর চামড়া উঠে যেতেছে। হ্যাঁ, তো আচ্ছা আমি পুরোপুরি কাটি নিয়ে আপনাদেরকে আবার দেখাইতেছি। আলুটা কাটি ধুই নিছি, এখন রান্না করব। রসুন আর আদা পেস্ট দিয়ে দিল, এখন হলুদ দিয়ে দিতেছে। হলুদটা আপনারা যেরকম পছন্দ, মরিচ। তো এই যে এখন জিরের গুঁড়া, ধনিয়ার গুঁড়া দিয়ে মশলাটা কষিয়ে নিল। আজকে আলুটা তেলাপিয়া মাছ দিয়ে রান্না করতেছে। ঢাকনা দিয়ে ঢাকে দিতেছে। আমাদের মোম আলুটা রান্না করা হয়ে গেছে। দেখেন আলুর কালারটা কীরকম সুন্দর হয়েছে। তো মোম আলুটা কে কে পছন্দ করেন বা কে কে খান, তো আমি আজকে কিন্তু প্রথম খাইতেছি। যেহেতু মোমের আমি আলুটা ওই যে লটকি থাকে ওইগুলাই খাইছি আলুর মধ্যে, তো নিচেরটা মোম আলু খাই নাই, তো আজকে খাবো। তো এই যে দেখেন উপর দিয়ে ধনিয়া পাতা দিয়ে দিচ্ছে। তো মজার ভর্তা দিয়ে খাইতে বসে গেলাম। আমি বলের মধ্যে নিছি, যেহেতু আজকে ভর্তা দিয়ে ভাত খাবো অনেকগুলো, তার জন্য বলের মধ্যে বসে গেছি। তো আজকের মতো এখানে শেষ করলাম। আল্লাহ হাফেজ।